আপনি কি জানেন একটা কম্পিউটার উইন্ডোজ সেটআপের পর কি কি কাজ করতে হয়? আমি শিওর অনেকে মানে বাট করে না, আবার অনেকে জানেও না এ সম্পর্কে। চলুন আমরা সম্পূর্ণ বিস্তারিত জেনে আসি যে একটা কম্পিউটার উইন্ডোজ সেটআপের পর কি কি করতে হয়। আসসালামু আলাইকুম, this is your Abir and you are watching Abir Tech Bangla Pro seventy three. চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আপনাকে আপনার কম্পিউটারের প্রয়োজনীয় ড্রাইভারগুলো সব ডাউনলোড করতে হবে। এর জন্য অনেক ওয়ে আছে, কেউ থার্ড পার্টি ওয়ে দেখায়, কেউ জেনুইন ওয়ে দেখায়। আমরা দুটাই করব, বাট আমাদের কম্পিউটার অবশ্যই যাতে ড্রাইভার যাতে আমরা কোনো অংশে যাতে মিস না করে থাকি। আপনারা যদি ব্র্যান্ডেড পিসি ইউজ করে থাকেন, I mean laptop যদি ইউজ করে থাকেন, যদি আপনি আমাদের দেশীয় পণ্য ওয়ালটন যদি ইউজ করেন, সেক্ষেত্রে ওয়ালটনের ওয়েবসাইটে আপনারা আপনি যে ওয়ালটনের ল্যাপটপ বা মডেলটা ইউজ করছেন সেটা সম্পর্কে আপনি পেয়ে যাবেন। যদি আপনি এইচপি, অ্যাসুস, তারপর ইনফিনিক্স ইত্যাদি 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 ব্র্যান্ডের, লেনোভো ইত্যাদি ব্র্যান্ডের যদি আপনি যদি ল্যাপটপ ইউজ করে থাকেন, সেক্ষেত্রে সেম ওয়ে আপনারা ওয়েবসাইটে যাবেন, দেন আপনার মডেল লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। এখন এই মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার কোথায় পাবেন? আপনার ল্যাপটপটাকে উল্টা করে দেখুন, দেখবেন যে যেখানে ব্যাটারি লাগানো যায় ওই জায়গাতে একটা বড় একটা সিল মারা থাকে। অনেকের ওটা ব্ল্যাক কালারের সিল হয়, অনেকের হোয়াইট কালারের সিল হয়, আবার দেখা যায় যে অনেকের টাচ প্যাডের পাশেও এরকম সিল মারা থাকে, বিভিন্ন ধরনের আইকন দিয়ে লেখা থাকে। আশপাশ থেকে আপনাকে তথ্য জোগাড় করতে হবে। এছাড়া আপনি যদি ল্যাপটপ অনেক দিন ধরে ইউজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার তো অবশ্যই নাম মডেল জানা আছে, সেখান থেকে আপনি সার্চ করে নিতে পারবেন। আপনি যদি ডেস্কটপ ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাকে মাদারবোর্ডের নাম এবং মডেল লিখে সার্চ করতে হবে এবং প্রয়োজনীয় সকল ড্রাইভারগুলো ডাউনলোড করতে হবে। এখন কথায় আসা যাক যে ড্রাইভার কি, এটা খায় না মাথায় দেয়। ড্রাইভার এমন একটা জিনিস যেটা আপনার হার্ডওয়্যার এবং সফটওয়্যার এক্সপিরিয়েন্সকে স্মুথ করে। উদাহরণস্বরূপ বলছি, আপনি যদি গ্রাফিক্স ড্রাইভার যদি ঠিক মতো সেট আপ না করতে পারেন, তাহলে কিন্তু আপনি দেখবেন যে আপনার কম্পিউটারে অ্যাডজাস্ট পাবেন না। ল্যাপটপ হলে আপনি ব্রাইটনেস কমাতে বাড়াতে পারবেন না। টাচপ্যাড ড্রাইভার যদি না দেন, সেক্ষেত্রে আপনি দেখবেন টাচপ্যাড উল্টাপাল্টা কাজ করছে। তো এরকম আপনাকে অবশ্যই ড্রাইভারগুলো সঠিকভাবে সেট আপ করতে হবে। এখন অনেকের বাসায় এমন চাইনিজ মাদারবোর্ড আছে যেগুলো কোনো ওয়েবসাইটই নাই, সেক্ষেত্রে তারা কি করবে? তারা বিভিন্ন ধরনের থার্ড পার্টি যেসব ড্রাইভার আপডেটার সফটওয়্যার আছে সেটা ইউজ করতে পারে, অথবা বিভিন্ন ধরনের জিপ ফাইল আছে এসব ড্রাইভারের অন্য মাদারবোর্ডে সেগুলো ইনস্টল করে করে তারা দেখতে পারে যে কোনটা তার মাদারবোর্ডের জন্য সুইটেবল। ঠিক আছে, এগুলো আপনারা সব ডাউনলোড করে নেবেন। দেন আমরা আসলাম উইন্ডোজ সেটআপে। আপনি যদি উইন্ডোজ সেভেন আলটিমেট ইউজার হয়ে থাকেন বা উইন্ডোজ সেভেন ইউজার হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি উইন্ডোজ সেভেন সেটআপের পরে আপনাকে অবশ্যই dot net four point five point two framework এটাকে আপনাকে সেট আপ করতে হবে। এটা যদি সেট আপ না করেন আপনি তেমন কোনো অ্যাপ্লিকেশনই ইউজ করতে পারবেন না। বলা যায় যে এমএস অফিস পর্যন্ত ইনস্টল নিতে চায় না dot net dot four point five point two firmware install না থাকলে। এখন বলবেন যে ভাই এটা কেমনি ইনস্টল দেন? ভাই ইউটিউবে বহু ভিডিও পড়ে আছে, এগুলো দেখতে পারেন। আপনি যদি Windows eight point one user হয়ে থাকেন, I don't know কত পার্সেন্ট ইউজার এখনো এই জিনিসটা ইউজ করে, তবে আপনি যে ইউজ করে থাকেন তাহলে বলে রাখছি dot net three point five এবং dot net four point five point two এই দুইটা ফ্রেমওয়ার্ক মাস্ট বি সবার আগে ইনস্টল দিতে হবে, তাছাড়া কোনো বুদ্ধি নাই, নাহলে আপনি কোনো কিছুই করতে পারবেন না। আর আপনি যে উইন্ডোজ টেন এবং ইলেভেন ইউজার হয়ে থাকেন তাহলে just dot net three point five ফ্রেমওয়ার্কটাকে install করলেই হয়ে যাবে। আচ্ছা, আমরা সব করলাম, ধরে নিলাম যে আপনি উইন্ডোজ ইলেভেন ইউজার। এখন আপনি উইন্ডোজ সেটআপ দিলেন, তবে হ্যাঁ উইন্ডোজের কিছু ভার্সন আছে যেগুলো খুব বেস্ট, এটা সম্পর্কে আমরা পরবর্তীতে একটা ভিডিও বানাবো। আমরা উইন্ডোজ সেটআপ করার পর আমরা dot net dot three point five framework এইটাকে আমরা ইনস্টল করলাম। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের দ্বিতীয় যে কাজ, আমরা যে ড্রাইভারগুলো ডাউনলোড করছিলাম এখন আমাদেরকে সেগুলো লাগাতার ইনস্টল করতে হবে এবং সবগুলো ইনস্টল করা শেষ হলে আপনি একবারে কম্পিউটারে রেজিস্টার দিবেন। যেমন দেখা যায় যে রিয়েলটেক সাউন্ড ড্রাইভার, তারপরে অনেক sand sound driver, touchpad driver, আরো অনেক কিছু আছে, তো সবগুলো একসাথে আপনি ইনস্টল দেবেন। অনেকে ল্যাপটপে দেখা যায় ডলবি ডিজিটাল প্লাস সাপোর্ট করে, আবার অনেক ল্যাপটপে দেখা যায় ডলবি হোম থিয়েটার কাজ করে। এগুলো স্পেসিফিক ড্রাইভারগুলো আপনাকে সঠিকভাবে বুঝে বুঝে ডাউনলোড করতে হবে। দেন আপনাকে এই যে ডাউনলোড করার পর আপনি ইনস্টল দিলেন, কারণ ইনস্টল দেওয়ার পর আপনাকে কম্পিউটার একবারে রিস্টার্ট দিতে হবে। বারে বারে রিস্টার্ট দিলেও চলে, যে আপনি গ্রাফিক্স ড্রাইভার সবার আগে দিবেন, গ্রাফিক্স ড্রাইভার সবার আগে ইনস্টল দেওয়ার পর আপনি রিস্টার্ট দিলেন, দেন আপনি অডিও ড্রাইভার দিলেন, দেন রিস্টার্ট দিলেন। ল্যাপটপ হলে দেখা যায় যে ক্যামেরা ড্রাইভার থাকে, স্ক্যানার ড্রাইভার থাকে, তারপরে ব্লুটুথ ড্রাইভার থাকে, কারণ এখনকার অনেক ডেস্কটপে মাদারবোর্ড ওয়াইফাই সাপোর্ট করে, প্লাস ব্লুটুথ চিপ থাকে, রাইট? তো এইভাবে আপনাকে ইনস্টল করে একটা একটা করে দিতে পারেন রিস্টার্ট, আপনার হাতে যে অনেক সময় থাকে। আর আপনি যদি চান যে না একবারে সব রিস্টার্ট হবে, বারে বারে কম্পিউটার রিস্টার্ট দেওয়ার দরকার নাই, সেক্ষেত্রে আপনি একবারে সব ইনস্টল দিয়ে দেন আপনি কম্পিউটার একবারে রিস্টার্ট দিবেন। দেন আপনি যখন কম্পিউটার রিস্টার্ট ডান হয়ে যাবে, এখন আপনার নেক্সট যে কাজ সেটা হচ্ছে উইন্ডোজ আপডেট করা। আমি শিওর যে ম্যাক্সিমাম মানুষ এটা জানে বাট মানে না। আপনি যে উইন্ডোজটা যে আমরা যে ইনিশিয়াল ভার্সনটা ইনস্টল করি, এটা উপরে যে আপনি যে কাজ করতে থাকেন দেখবেন যে অনেক ভারী অ্যাপ্লিকেশন কাজ করতে চান না, let's say Photoshop, Illustrator, Blender, three D Studio Max, three D Studio Maya ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলো দেখবেন যে ওরা বলবে যে মাস্ট বি আপনার উইন্ডোজ আপডেট করতেই হবে, অথচ আপনি কিন্তু লেটেস্ট ভার্সন ইনস্টল, বাট এর ভিতরে অনেক বাগ থাকে, অনেক কিছু মিসিং থাকে। আপনি দেখবেন যে উইন্ডোজ আপডেট লিস্টে ঢুকলে দেখবেন যে অনেক আপডেট থাকে, তার মধ্যে থাকে communicative update, security patch. Specially এই যুগে এসে অনেকে আছে অ্যান্টিভাইরাস চালান না, আবার আছে চালান। যদি আপনি যে উইন্ডোজ আপডেটই যদি না করেন সেক্ষেত্রে তো আপনার তো উইন্ডোজ সিকিউরিটি যেটা বা উইন্ডোজ ডিফেন্ডার আমরা উইন্ডোজ সেভেন এর আমল থেকে শুনে আসছি, সেটা তো আপনার আপডেট থাকলো না। অবশ্যই বলবো যে উইন্ডোজ আপডেট করে নেবেন, না হলে কাজের সময় দেখবেন যে বারে বারে উইন্ডোজ আপডেটিং আপডেটিং নিচে টাস্ক বারে বারবার আসতে থাকবে রাইট সাইডে, এবং দেখবেন জোর করে কম্পিউটার রিস্টার্ট নিছে।
Updating now?
বিশ্ববিখ্যাত একটা মিম আছে মাইক্রোসফট নিয়ে, এইরকমই অবস্থা হবে আপনার লাস্টে, আপনি এইভাবে কি বলবেন। যাই হোক, অবশ্যই বলবো যে উইন্ডোজ আপডেট করে নেবেন। এবং উইন্ডোজ আপডেটের ভিতরে একটা ছোট্ট একটা রহস্য আছে। বড় বড় টেক গাইরা বলে যে ম্যাক্সিমাম ড্রাইভারই মাইক্রোসফট আপডেট করে থাকে, রাইট, আমি কথা মানি, বাট আমি বলি কি, আপনি যদি বেস ড্রাইভারটাই যদি না দেন, মানে মেইন ড্রাইভার, তাহলে ও ধরবে কোথা থেকে? আপনি উইন্ডোজ আপডেট দিতে গেলেন, দেখবেন যে অপশনাল আপডেট নাই, কিন্তু আপনার ল্যাপটপে তো ড্রাইভার তো ইনস্টল দিতে পারেন না, আপনি দেনও নাই ইচ্ছা করে। আপনি এখন ব্রাইটনেস কমাবেন কিভাবে, বাড়াবেন কিভাবে, টাচ প্যাড কন্ট্রোল করবেন কিভাবে? এর কথা সম্পূর্ণ ভুল, কারো কথা শোনার দরকার নাই। আমি যেটা বলি যে আপনি অবশ্যই ল্যাপটপ বা ডেস্কটপ যেটা ইউজ করেন না কেন সেটা অবশ্যই অথেন্টিক বা অরিজিনাল সুইটেবল ড্রাইভার এটাকে ডাউনলোড করে নেবেন। হ্যাঁ, উল্টা পাল্টা ড্রাইভার ডাউনলোড করে ইনস্টল করলে কিন্তু আপনার কম্পিউটার বায়োসও করাপ্ট হতে পারে অথবা হার্ডওয়্যার রিলেটেড ইস্যু হতে পারে। পরে এসে কমেন্টে গালাগালি করবেন, এটা চলবে না, বুঝে শুনে ডাউনলোড করুন। যাই হোক, আমরা পয়েন্ট করি। তিন নম্বর আপনাকে যেটা করতে হবে, আপনি অবশ্যই ম্যানুয়ালি উইন্ডোজ ডিফেন্ডারটাকে একবার আপডেট করে নেবেন যদি আপডেট হয়ে যায়। চার নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে DirectX eleven, Direct ten, DirectX nine, আপনার যে হার্ডওয়্যার সে অনুযায়ী আপনি অবশ্যই লেটেস্ট ভার্সনটা ইনস্টল করে নেবেন। যদি ডিরেক্ট এক্স যদি ইনস্টল না দেন সেক্ষেত্রে দেখবেন যে অনেক সফটওয়্যার সেট আপ নিতে চায় না, যেমন যারা ভার্চুয়ালে কাজ করে, যারা ইথিক্যাল হ্যাকিং বা বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেমে স্বাদ নেয়, একটা প্রিমিয়াম একটা সফটওয়্যার আছে ভিএমওয়্যার ওয়ার্কস্টেশন প্রো, তারপরে দেখা যায় যে ভার্চুয়াল বক্স, এরকম যাতে ভার্চুয়াল রিলেটেড অনেক কিছু ইনস্টল নিতে চায় না ডিরেক্ট এক্স না থাকার কারণে, Microsoft Visual C plus plus না থাকার কারণে, অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার না থাকার কারণে। অবশ্যই বলবো দয়া করে এগুলো ম্যানুয়ালি সেট আপ করে নেবেন অফলাইন, দয়া করে এগুলো অনলাইনে সেট আপ দিবেন না, অনলাইনে সেট আপ দিলে অনেক সময় এরর আসে। ডিরেক্ট এক্স ইলেভেন এটা অবশ্যই অনলাইনে দিতে হয়। সব করার পরে এখন আপনি আপনার ল্যাপটপে বা ডেস্কটপে আপনি যে উইন্ডোজ সেট আপটা যে করলেন, এত কিছু করলেন, এখন আপনি আপনার প্রয়োজনীয় সকল সফটওয়্যার আপনি ইনস্টল করে নিতে পারেন। যেমন অনেকে গান বাজনা শোনার জন্য বা মিডিয়া কনজিউমের জন্য পিসিতে ভিএলসি প্লেয়ার ইউজ করে, পট প্লেয়ার ইউজ করে, বাট আমি ইউজ করি এমপিসি এইচসি, সেটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে, ফাইন। আপনি যেটা ইনস্টল করা করে নেন, প্লাস এমএস অফিস, আপনি যদি ফটোশপ নিয়ে কাজ করেন, যেটা আপনার প্রয়োজন সেসব সফটওয়্যার আপনি ইনস্টল করেন। পাঁচ নম্বরে যে ট্রিক্সের কথা বলবো সেটা হচ্ছে অবশ্যই আপনার কম্পিউটারটাকে মাঝে মাঝে যখন আপনি সময় পান তখনই একবার অ্যান্টিভাইরাস দ্বারা স্ক্যান করে নিন। হ্যাঁ, উইন্ডোজ ডিফেন্ডার যেটা আছে বা উইন্ডোজ সিকিউরিটি যেটা বর্তমানে ইনবিল্ড আছে, অবশ্যই সেটা দিয়ে করার চেষ্টা করবেন। যদি আপনি ফ্রিতে যে করতে, আর আপনি যে টাকা দিয়ে যে বাইরে অ্যান্টিভাইরাস যদি কেনেন তাহলে করতে পারেন, সমস্যা নাই, আরো ভালো। অনেক সময় দেখা যায় যে অনেক সফটওয়্যারের ভেতরে কি গান থাকে, প্যাচ ফাইল থাকে, এগুলো হয়তো অনেক সময় আমাদের ডাটা স্টোর করে বিভিন্নভাবে অপব্যবহার করে। তবে আপনি যদি বাইরে যদি অ্যান্টিভাইরাস ইউজ করতেন, আমি আপনাকে অ্যান্টিভাইরাস সাজেস্ট, সেটা হচ্ছে বিট ডিফেন্ডার টোটাল সিকিউরিটি। হ্যাঁ, এটা আমি নিজে ইনস্টল করে ইউজ করছি এবং এর ব্যবহার ছিল অসাধারণ, ঠিক আছে? আপনি চাইলে এটা ইউজ করে দেখ। ছয় নাম্বারে যে ট্রিক্স, উইন্ডোজের সাথে কিন্তু অনেক ধরনের ব্লোটওয়্যার আসে। এই ব্লোটওয়্যার গুলো আপনি অবশ্যই আনইনস্টল করে দেবেন। আপনি চাইলে উইন্ডোজের সেটিং থেকে আনইনস্টল করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের আনইনস্টল পাওয়া যায় যেগুলো প্রিমিয়াম, যেমন রিভো আনইনস্টলার আছে, আইওবিট আনইনস্টলার আছে। এগুলো সাহায্যে আপনি চাইলে উইন্ডোজের বিভিন্ন ধরনের আলতু ফালতু সব জিনিস আনইনস্টল করে। নাম্বার সাত, আমি বলতে ভুলে গেছি যে আমাদের যে বর্তমানে যে উইন্ডোজ টেন এবং ইলেভেন এর ভেতরে যে মাইক্রোসফট স্টোর আছে, এটাকে অনেকে একটু ছোট চোখে দেখে, আর এই জিনিসটা অনেক কাজে লাগে। অবশ্যই বলবো যে উইন্ডোজ আপডেটের সাথে মাইক্রোসফট স্টোরটাকে আপডেট করে নেবেন, তাহলে আপনার ক্যালেন্ডার, কন্ট্যাক্ট, ক্যালকুলেটর এগুলো অনেকটা আপডেট থাকবে। এবং এগুলো আপডেট হলে ক্যালকুলেটর বিশেষ করে আপডেটটা প্রয়োজন, কারণ অনেক কর্পোরেট মানুষ আছে যারা উইন্ডোজের ক্যালকুলেটর অভ্যস্ত। আপনি যে আপডেটটা যদি না করেন সেক্ষেত্রে অনেক ম্যাথমেটিক্সে আপনি এররও পেতে পারেন। নাম্বার আট, আপনার কম্পিউটারে দেখবেন যে মাইক্রোসফট এজ ব্রাউজার যেটা আছে, আমরা যদিও সবাই গুগল ক্রোম ব্যবহার করি, কেউ আছে মজিলা ফায়ারফক্স ব্যবহার করি, কেউ আছে ব্রেভ ব্রাউজার ব্যবহার করি, সে যে যে ব্রাউজার ব্যবহার করি না কেন অবশ্যই আমাদের তো মাইক্রোসফট এজ কোনো না কোনো সময় কাজে লাগে। অবশ্যই বলবো যে মাইক্রোসফট এজ এবং প্রত্যেকটা ব্রাউজার যে আপনি যে ইউজ করেন এগুলোকে অলওয়েজ আপডেটেড রাখবেন। আমরা উইন্ডোজ আপডেটেড রাখি, অ্যান্টিভাইরাস আপডেটেড রাখি, মাইক্রোসফট স্টোর আপডেট রাখি, বাট অনেক সময় দেখা যায় যে আমাদের ব্রাউজারে অনেক কিছু সার্চ দিলে কাজ হয় না, ইরোর আসে। সেক্ষেত্রে আমি বলবো যে সেটিং সেটিং থেকে সবার নিচে চলে যাবেন, ব্রাউজারে যে অ্যাবাউট অপশন, ওখানে গেলে আপনারা দেখতে পাবেন যে ওখানে ক্লিক দেওয়ার সাথে দেখবেন যে অটোমেটিকলি ব্রাউজার আপডেট, আপনি অবশ্যই ব্রাউজারগুলো আপডেট করে নেবেন। নয় নাম্বার যে ট্রিক্স, স্টার্ট আপ যত সফটওয়্যার আছে সেগুলো বন্ধ করে দাও। তবে হ্যাঁ, আরেকটা কথা, ড্রাইভার এবং antivirus, I mean Windows Defender, আপনি যদি বাইরের অ্যান্টিভাইরাস ইউজ করেন সেক্ষেত্রে এই তিনটা জিনিস বাদ দিয়ে যাবতীয় জিনিস সব আপনি বন্ধ করে দেন। দেখবেন যে আপনার পিসি এতটা হালকা হবে যে আপনি কল্পনাই করতে পারবেন না এবং আপনার স্মুথ আরো পাবেন। নাম্বার দশ, অবশ্যই সি ড্রাইভ মাঝে মাঝে ক্লিন করবেন। হার্ড ডিস্ক যদি আপনি ইউজ করে থাকেন সেক্ষেত্রে ডিফ্রাগ করবেন। আপনি যে এসএসডি ইউজ করেন, আমি যদিও ডিফ্রাগ অনেকের মুখে শুনছি যে ডিফ্রাগ করা ঠিক না এসএসডি, বাট আপনি এসএসডিটাও একবার চাইলে ডিফ্রাগ করে দেখতে পারেন, এতে ভালো একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, এরপরে আরো অনেক বাড়তি কাজ থাকে, তার ভেতরে আমি কমন দশটার পয়েন্ট বললাম যেগুলো আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে আর কি বললাম। যাই হোক, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব নাও। তবে হ্যাঁ, একটা কথা বলে দিচ্ছি যে গত যে একটা টিউটোরিয়ালস আপলোড করা হয়েছিল আমাদের ইউটিউব চ্যানেল থেকে, ইউটিউবের গাইডলাইন ভঙ্গ করার জন্য আমরা গাইডলাইন স্ট্রাইক খাইছি। যাই হোক, এখন থেকে আমরা রেগুলার হওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা একটু দোয়া রাখবেন। আজ যাচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। Hello future from me. By the way, একটা পয়েন্ট বলতে ভুলে গেছি, যেটা মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস। যেহেতু উইন্ডোজ ইউজ করছেন, অবশ্যই আপনারা সবাই জানেন যে উইন্ডোজ একটা পেইড একটা অপারেটিং সিস্টেম। আপনি যেহেতু উইন্ডোজ ইউজ করছেন, অবশ্যই দেখবেন যে নিচে অবশ্যই কোনো না কোনো সময় দেখছেন যে অ্যাক্টিভেট উইন্ডোজ নাও, সেটা যে অপারেটিং সিস্টেমই হোক না কেন। এখন আমাদের দেশে ম্যাক্সিমাম মানুষ পাইরেটেড ভাবে উইন্ডোজ ব্যবহার করে, কেউ আছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভেটর দিয়ে উইন্ডোজ অ্যাক্টিভেট করে, কেউ আছে টাকা দিয়ে অরিজিনালি মাইক্রোসফটের অফিস থেকে উইন্ডোজ অপারেটিং সিস্টেম কিনে নেয়। অনেক কোম্পানি আছে, প্লাস অনেকে আছে যাদের সামর্থ্য নেই, তারা ওইএম কি বা এইরকম জাতীয় কি কিনে ইউজ করে থাকে। সেটা আপনি যেভাবে করেন না কেন অবশ্যই আপনাকে উইন্ডোজ অ্যাক্টিভেট করতে হবে, নাহলে কিন্তু আপনি উইন্ডোজে কিন্তু অনেক কাজ করতে পারবেন না, ঠিক আছে? যেমন ওয়ালপেপার চেঞ্জ করা, তারপরে টাস্ক বার কাস্টমাইজ করা, অনেক কিছু থেকে বঞ্চিত থাকবেন। অবশ্যই বলবো যে উইন্ডোজটাকে অ্যাক্টিভেট করে নেবেন।